বাবা,
এটা কি মাছ?
কি হলো বাবা? ও
এই দেখো।
উঁচু করেছো?
হ্যাঁ।
করো তো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো। মাইনুরের কত সাহস, দেখো ট্যাংরা মাছ উঁচু করছো। ও বাবা, এই বাবা কাটা পোটা বেরাকো। মাইনুর কই? খোঁজ, খোঁজো তো মাইনুরকে। কই মাইনুর? খোঁজ করো, খোঁজো খোঁজো মাইনুরকে খোঁজো।
কি?
কোথায় গেছে মাইনুর?
ও
কোথায়? এ কে এটা? ভাইয়া।
আবার কই?
মাইনুর দেখে যাও কতগুলো মাছ খাচ্ছে পাখিতে, দেখে যাও, এই যে সব মাছ খেয়ে ফেলতেছে, দেখেছো?
এই কি
হ্যাঁ, এই পাখি সরে যা, সরে যা, আমাদের মাছ খাচ্ছিস, সরে যা।
হ্যাঁ। এই
এই এই মাইনুর, এখানে বসে বসে কি করছো?
হ্যাঁ, মাছ ধরছি।
মাছ ধরতেছো তোমার পুকুর থেকে?
হ্যাঁ,
উঁচু করো তো, কয়টা মাছ ধরছো? এ বাবা, কত বড় মাছ! দেখি দেখি আমি ছাড়াই দিই। এখান এখানে এগুলো মাছ ধরছো নাকি তোমার পুকুর থেকে?
দেখি।
ওরে বাবা, এগুলো কি মাছ বলো তো বাবা?
এইটা রুই মাছ, পাতারে মাছ।
এটা পাতাড়ি মাছ বাবা, ছোট পাতাড়ি। এর ভিতর তো আরো রয়েছে তোমার পুকুরে দুটা।
দুটা রয়েছে, দুটা।
এই মাছ কে খাবে?
আমরা খাবো।
আমরা খাবো, সবাই খাবে।
এটা খারাপ।
তোমার পুকুরে এত মাছ হয়েছে, ওরে বাবা। কিছু খেজুর এনেছি, মাইনুরকে খেতে দিব। তো মাইনুর কোথায় গেল বাবা? মাইনুর এদিকে এসো, সোনা এসো, এসো তো, তোমার জন্য আমি খেজুর আনছি, এসো।
কই
এগুলো বসে বসে খাও তো।
কি ওরে কাটা মাছ।
শোনা নাও একটা, দেখো দেখো কিভাবে খেতে হয়, দেখো। এটা ফেলে দিই,
না,
দেখি,
তুমি আমার সাথে কথা বলবে।
এই যে এই যে এটা খেয়ে খাও, দেখো কেমন, খেয়ে বলো কেমন, খেয়ে বলো তো কেমন শোনা, খেয়ে বলো। আমার দিক তাকাও, টেস্টি। দেখো আমার দিক তাকায় দেখো, দেখাও দেখো দেখো, লাইক করো।
দেখো কি দুষ্ট, লাইকটাও ঠিক মতো করবে না। হুম বাবা দেখবা তোমার, তুমি চোখ বন্ধ করো, ম্যাজিক করে তোমার হাতে খেজুর চলে আসবে। চোখ বন্ধ করো, ছু মন্তর ছু বলো, ছু, হাত পাতো, হাত পাতো, হাত পাতো। এবার চোখ মেলো, তোমার হাতে দুইটা খেজুর। কয়টা খেজুর?
তোমার আমার।
ম্যাজিক, ম্যাজিককে লাইক করো।
আমি করি।